নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। ওই যে দেখতে পাচ্ছ লাল জামা পরা, মাথায় ক্রাউন দেওয়া, বুঝতেই পারছো বার্থডে গার্লকে দেখাচ্ছি। হ্যাঁ, এই ইদু সোনার বার্থডেতেই আমরা গেছিলাম। তো সেখানে সবাই মোটামুটি যারা আমাকে চেনো তারা সবাই জানো যে আমি সব জায়গায় একটু লেট করে যাই। এখানেও লেট করে গেছিলাম, অনেকের সাথে দেখা হয়নি। আর ওই যে বার্থডে গার্লের মাকে দেখতে পাচ্ছ, হাতের মধ্যে গিফট নিয়ে আছে। আর যাদের সাথে কথা বলছে তারা হলো কচিকাঁচা স্কুলের সব ম্যামেরা। আর এই ম্যামকে, এই যে শাড়ি পরা ম্যাম, এই হচ্ছে প্রতিমা ম্যাম। প্রতিমা ম্যাম হচ্ছে স্নিগ্ধার টিউটার, মানে টিউশন পড়ে ওর কাছে। আর আমার বরকে বলেছিলাম ভিডিওটা করতে, বর আবার ম্যামকে বলছিল না না ওই ভিডিওটা করুক, ভিডিওর ব্যাপারটা ওই ভালো বোঝে। তাই ম্যাম মাথা নাড়িয়ে বলল যে হ্যাঁ হ্যাঁ, ও ভিডিওর ব্যাপারটা খুব ভালো বোঝে। আর স্নিগ্ধাকে দেখতে পাচ্ছ, ওর বাবাকে টেনে টেনে ওই বেলুনের কাছে নিয়ে যাচ্ছে, মানে ওরকম একটা স্টিক ওর চাই, চাই তো চাই, যাই হোক জেদ তো জেদ। তারপর আমি কিন্তু ওখান থেকে খুলে নিয়ে দিয়েছিলাম, কি করব, মেয়ে না হলে কান্নাকাটি করছে। আর এদিকে বার্থডে গার্লকে তো খুঁজেই পাওয়া যাবে না বার্থডের দিন, তোমরা খুব ভালো মতো জানো। বসে বসে ও যে কি করছিল, আইসক্রিম খাচ্ছিল, দেখো আইসক্রিম না কিন্ডার জয় খাচ্ছিল মনে হয়। তো যাই হোক, আমি এর মধ্যে টুকটুক করে যেটুকু ভিডিও পেয়েছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর এই যে এখন জুম করে দেখাচ্ছি যাকে, সে হচ্ছে স্নিগ্ধার নাচের টিচার। ভীষণ মিষ্টি দেখতে, ভীষণ ভালো ব্যবহার। আর এই হচ্ছে কচিকাঁচা স্কুলে গিয়ে অনেকের সাথে পরিচয় হয়েছে, এও এক ভালোবাসার মানুষ, স্নিগ্ধার বন্ধুর মা। তো তারা খেতে বসে গেছে, মানে বললাম যে সবার সাথে দেখা হয়নি আমার, তবে বেশ ভালোই লেগেছিল গিয়ে ওখানে। কিন্তু যদি আগে যেতাম তাহলে আরও বেশি ভালো লাগতো, তোমাদেরও সবার সঙ্গে আরও পরিচয় করাতে পারতাম। আর এদিকে যে স্নিগ্ধা এবার ওর বার্থডে গার্লের সঙ্গে গিয়ে একটু বসেছে, একটু ফটোশ্যুট করতে হবে তো, মানে ওকে খুঁজেই পাচ্ছিলাম না। যাই হোক, যেই দেখেছি বসেছে, স্নিগ্ধাকে সেই পাঠিয়ে দিয়েছি, যা যা ওর সঙ্গে গিয়ে বস, একটু ছবি তুলি। তো এই করার জন্য হচ্ছে গিয়ে ওকে পাঠিয়ে দিয়েছিলাম। আর আমি যেহেতু ভিডিও করে বেড়াই, আমার নেশাই হচ্ছে ভিডিও করা, মানে কোথায় কিভাবে একটু ভিডিও করা যায়, সে চুরি করে হোক চামারি করে হোক যেমন করেই হোক না কেন। আর এদিকে আমার মেয়ে দেখো বেলুন সেই নিয়েই নিয়েছে, আর এই বেলুন নিয়ে লেগে গেছিলো যুদ্ধ, মানে কান্নাকাটি আর যেটা হয় আর কি। এই লম্বা স্টিকগুলো ওদের হচ্ছে স্নিগ্ধার লাগবে, এদিকে আরেকটা বাচ্চার লাগবে, এই নিয়ে ওদের মধ্যে লেগে গেছে। আর এদিকে কিন্তু ওরা সুন্দর মজাও করেছিল, সবাই মিলে বেশ খেলছিল। আর এই জিনিসটা যদি আর একটু আগে যেতাম, মেয়েটা আর একটু বেশি মজা করতে পারতো, সেই পুরোনো সব বন্ধুদেরকে পেতো, আর একটু বেশি ভালো লাগতো। যাই হোক, কি করবে, ওর মা এরকমই কুড়ে আর হচ্ছে অলস যে হলে যা হয়, সব কিছুতে লেট করি, কিচ্ছু করার নেই, এইভাবেই চলছে আমার জীবন। তবে যখন নতুন স্কুলে দেব, বড় স্কুলে যাবে, তখন যে আমার কী অবস্থা হবে একমাত্র ভগবান জানে আর আমি জানি। এত ঘুমাই, সব ঘুম মনে হয় উড়ে ঠুড়ে চলে যাবে। তো যাই হোক, এদিকে বাচ্চাদের ভিডিও করতেই আমি ব্যস্ত। এদিকে এই যে স্নিগ্ধার ফ্রেন্ডের বাবা চলে আসলো, একটু দেখালাম। ওই যে মনু, মনুর সঙ্গে লেগে যায় ওর প্রত্যেকবার বেলুন নিয়ে, মানে প্রথম থেকেই বেলুন নিয়ে ওর সাথে লেগে যায়। এরা সবাই হচ্ছে কচিকাঁচার সব খুদেরা। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলো না। আর যারা এখনও ফেসবুক বা ফেসবুক পেজ থেকে ফলো করোনি তারা অবশ্যই ফলো করে দেবে। আর যারা ফলো করে রেখেছো তারা প্লিজ একটু ভিডিওগুলো ওয়াচ করো, একটু কমেন্ট করো, যাতে তোমাদের কমেন্ট দেখে আমি একটু উৎসাহ পাই যে না, আমাকে এবার ভিডিও এডিট করতেই হবে, টাইম মতো ভিডিও দিতে হবে। স্নিগ্ধার বার্থডে ছিল 3 তারিখ। স্নিগ্ধার বার্থডে ভিডিও আমি হয়তো 2-3 দিন আগে দিয়েছি, আর আগস্টের 3 তারিখ। আর এই ইদু সোনার বার্থডে ছিল আগস্টের 25 তারিখ। তো ভাবো তো আমি কত লেট করে দিচ্ছি। লেট করে দেওয়ার একটাই কারণ হচ্ছে আমার পেজে একটা রেস্ট্রিকশন পড়েছে। রেস্ট্রিকশন বলতে হচ্ছে স্ট্রাইক পড়েছে, সেটা জি বাংলা থেকে দিয়েছে। তো সেই কারণে আমার হচ্ছে কি ভিডিও করার নেশা আছে, বাট এডিট করার নেশাটা একদম উড়ে গেছে। এই যে বার্থডে গার্লের বাবা মাকে পেয়েছি, তাই একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো সেই স্ট্রাইক হচ্ছে গিয়ে শেষ হবে 14ই অক্টোবর, মানে এতদিন আমি বসে আছি, যতই আমার প্রোফাইলটা বড় হোক না কেন, সে এখন 66K আছে ফলোয়ার্স, কিন্তু আমার পেজে আছে হচ্ছে তোমার 40K। তো যাই হোক, কিন্তু আমার ওই পেজটাই ভীষণ প্রিয়। আর এদিকে আমি এক ফ্রেন্ডের কাছ থেকে নিয়েছিলাম ক্রিম, সেই ক্রিম লাগিয়ে আমার স্কিনের এরকম অবস্থা, মানে মুখটা পুরো পুড়ে গেছিলো, সেটাই আবার বর ভিডিও করছিল। সেই বার্থডে থেকে আসার পরে মনে হচ্ছে আরও বেশি হয়েছিল, সেই ভিডিওটাই বর হালকা করে করেছিল। তো ভাবলাম সব কিছুই যখন তোমাদের সাথে শেয়ার করি তাহলে কেন এটা করবো না, কিন্তু কার কাছ থেকে নিয়েছি সেটা আমি বলবো না। তো যাই হোক, সেটা নিয়ে কথা বলতেও চাই না, বলাটাও ঠিক হবে না। তো কী যে বলবো আর, এখন আর কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আমার মুখটা দেখেই আমার মনটা খারাপ হয়ে গেল জানো তো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কয়েকজন কমেন্ট করেছো যারা আমার পেজের ফলোয়ার্স, আমার পেজ থেকে আমি যখন লাইভে আসতাম, এখন তারা আমাকে দেখতে পাচ্ছ না বলে কমেন্ট করছো, তোমার ওপর রেগে আছি, ভালো লাগছে না, লাইভে কেন আসছো না। এই রেস্ট্রিকশনের জন্য আমি লাইভে আসতে পারছি না। 14ই অক্টোবরের পর থেকে আমি লাইভ করব, তোমাদের সাথে সেই আগের মতো অ্যাক্টিভ থাকবো। তো তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আরেকটা সুন্দর ব্লগের সঙ্গে। আর আমার এই পোড়া মুখটা তোমাদেরকে শেষে দেখিয়ে দিলাম। কি করব বলো, সবই যখন শেয়ার করি তাহলে এটুকু কেন শেয়ার করবো না বলো তো। মুখের দেখো কি অবস্থা, গোটা মুখটা পুড়ে গেছিলো জানো তো। অন্তত আমার 2 সপ্তাহ লেগেছে মুখটা ঠিক করতে, এখন একটু ঠিক হয়েছে। আর আমি যেহেতু কোনো প্রোডাক্ট সেভাবে ইউজ করি না, মেয়ের বেবি ক্রিমটাই ইউজ করি, সেই কারণে হয়তো আরও বেশি হয়েছে। হঠাৎ করে কোনো প্রোডাক্ট লাগানো উচিত না, তোমরাও কেউ লাগিও না, আমার মতো ভুল করো না। আর সঙ্গে সঙ্গে আমার বরকেও দেখো কি করে দিয়েছি। আমার বর কিন্তু ভীষণ ফর্সা, মোটামুটি যারা সামনে থেকে দেখেছো তারা জানো, বরের মুখটাও এভাবে পুড়িয়ে দিয়েছি। তো ভীষণ খারাপ লাগছিল বরের জন্য যে ওর মুখটাকেও আমি শেষ করে দিলাম, কি সর্বনাশটাই না করলাম।
তো যাই হোক, চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তোমাদের ছোট্ট একটা লাইক, ছোট্ট একটা কমেন্টের আশায় আমি বসে থাকি, আর তোমাদের এই কমেন্টের আমি অনেক উৎসাহ পাই, সেই কারণেই কিন্তু আমি এতবার করে বলছি লাইক কমেন্ট করো তোমরা। আর এদিকে সকালবেলাতে দেখো আরও বাজে অবস্থা, তো সেই কারণে আবার সকালবেলার ভিডিওটা যে এখানে অ্যাড হয়ে গেছে, আমি এখন ভয়েস ওভার দিতে এসে সেটা দেখছি। আমার বর আঙুল দিয়ে আঙুল দিয়ে দেখাচ্ছে যে কী বাজে পরিস্থিতি, আর ক্যামেরাতে যে সব কিছু একদম সুন্দরভাবে স্পষ্টভাবে দেখাতে পারছি সেটাও হচ্ছে না। আমার মুড যে কী খারাপ সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। চলো টাটা।